হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমার সাথে আছে শাহিন ভাইয়া। শাহিন ভাইয়া অনেক ভালো গান পারে। আমরা শাহিন ভাইয়ার কাছ থেকে একটা গান শুনবো। প্লিজ আপনি একটি গান আমাদেরকে শোনান।
আসলে আমি তো এখন কাজ করতেছিলাম মাঠে, আপনি বলছেন গান গাইতে। এখন তো আসলে গান গাওয়ার সময় না, আসলে আমি তো কোনো প্রস্তুতিও নিয়ে আসি না, আর আমি তো আর এরকম ভালো সিঙ্গারও না।
ভালো সিঙ্গার আমি বলতে চাচ্ছি না, কিন্তু আপনি একটা গান শুনুন। আপনার কণ্ঠ অনেক সুন্দর, আমি আগে শুনেছি।
আচ্ছা ঠিক আছে, তা আপনি যত এত করে রিকোয়েস্ট করতেছেন আমি একটা গান বলি, যদি বাজে হয় আপনি বাজে কিছু ভাববেন না, আসলে আমি তো এত ভালো গান গাইতে পারি না, আমার গান তো বাজে শোনাবে।
না না, কোনো ব্যাপার।
তাইলে আমি একটা গান গাই। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। আপু আমি আজকে ভালো গাইতে পারি না,
হুম, অনেক সুন্দর শুনেছেন, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ভালো লাগছে। আপনার কণ্ঠ অনেক মাধুর্য রয়েছে এবং অনেক সুন্দর হয়েছে।
আসলে আমি তো মাঠে কাজ করি, আসলে আগে থেকে তো বলেন নাই, কিছু প্রস্তুতি ছিল না, আপনি বলতেছেন হঠাৎ করে তাই গাইলাম। আচ্ছা তাইলে আমি এখন আসি, যেহেতু আমার কাজ আছে, এখন আমি আবার মাঠে গিয়ে কাজ করব।
ঠিক আছে, আপনি অনেক সুন্দর।
আপনি আমাদের জন্য দোয়া করবেন, আর আমি আপনার প্রতি আমার ভালোবাসা রইলো, আবার সম্মান রইলো।
অবশ্যই
দোয়া করি আপনি ভালো কিছু করেন, যেহেতু পড়াশোনা করতেছেন ভালোভাবে পড়াশোনা করেন, আপনার জন্য শুভকামনা, দোয়া রইলো।
আপনার জন্য শুভকামনা রইল।
হ্যাঁ শুভকামনা রইলো। তাইলে আসি, খুদা হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম গাইস, এই পর্যন্তই ছিল আমাদের শোটি।